আমরা প্রথমে জানতে চাইবো কাকে দিয়ে জবাই করা উত্তম, জবাইয়ের সময় কখন, কতক্ষণ পর্যন্ত জবাইয়ের সময় থাকে, জবাইকারীর জন্য শর্ত কি, অর্থাৎ যে জবাই করতেছে বা যে জবাই করবে তার জন্য কি কি শর্ত, জবাই করার সময় কয়টা রগ কাটা জরুরি, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে। জবাইকারীকে, যে জবাই করছে তাকে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা, জবাই করার জন্য কোনো টাকা পয়সা দেওয়া যাবে কিনা, জবাইয়ের সময় নাম পড়া জরুরি কিনা, আমরা রাতে কোরবানি করা যাবে কিনা। এখন আমরা পরবর্তী আলোচনা চলে যাব, তা হচ্ছে জবাই সংক্রান্ত কিছু মাসআলা মাসাইল। আমরা জবাই সংক্রান্ত কিছু মাসআলা মাসাইল সব প্রশ্ন উত্তর আকারে জানতে চাইবো আমাদের প্রিয় ভাই মুহতারাম মাওলানা আলী আজম ভাইয়ের কাছ থেকে। আমরা দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ আমরা সময় সুযোগ থাকলে আজকে আলোচনা করব প্রশ্ন উত্তর নিয়ে, অথবা পরবর্তীতে কোনো একটি লাইভ অনুষ্ঠানে আপনার প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী আলোচনায় জবাই সংক্রান্ত মাসআলা মাসাইল নিয়ে। আমরা প্রথমে জানতে চাইবো কাকে দিয়ে জবাই করা উত্তম, পশু কোরবানি পশু কাকে দিয়ে জবাই করা উত্তম, সেই বিষয়টা যদি একটু বলতেন।
আসলে যে ব্যক্তি কোরবানি করবে উত্তম হচ্ছে সেই ব্যক্তি নিজের পশু নিজেই কোরবানি করা, যদি সে কোরবানি করতে সক্ষম হয়। কোরবানি করতে যদি সে সক্ষম হয় তাহলে উচিত হচ্ছে তার জন্য নিজের পশু নিজেই কোরবানি করা, এটাই হচ্ছে উত্তম। কিন্তু কেউ যদি কোরবানি করতে সক্ষম না হয়, কোরবানি করতে যদি তার মধ্যে কোনো সমস্যা থাকে বা ভয় পায় অথবা ভালোভাবে বিজ্ঞ না হয়, তাহলে তার জন্য অন্য মানুষের সহযোগিতা নেওয়া জায়েজ আছে, কোনো সমস্যা নেই।
জি, আমরা এরপরে জানতে চাইবো যে জবাইয়ের সময় কখন, কতক্ষণ পর্যন্ত জবাইয়ের সময় থাকে, সেই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
জবাইয়ের সময় হচ্ছে এই যেসব এলাকায় ঈদের নামাজ যেখানে হয়, তো ওই এলাকার ঈদের নামাজের পর থেকে নিয়ে এই 10 জিলহজ, 11ই জিলহজ এবং 12ই জিলহজের সূর্যাস্ত পর্যন্ত, 12ই জিলহজের সূর্যাস্ত পর্যন্ত প্রথম দিন 10 জিলহজের ঈদের নামাজের পর থেকে নিয়ে 12ই জিলহজের সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় যদি সে কোরবানি করে তাহলে তার কোরবানি আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই লম্বা সময়ের মধ্যে তার কোরবানি সে করতে পারবে। তবে হ্যাঁ, উত্তম হচ্ছে প্রথম দিন করা। যদি কোনো দিন কোনো সমস্যার কারণে প্রথম দিন করতে না পারে তাহলে তারপর দ্বিতীয় দিন, যদি তাও না পারে তাহলে উত্তম হচ্ছে প্রথম দিন করা, প্রথম দিনই এটা সবচাইতে উত্তম।
জি, আমরা এরপর জানতে চাইবো জবাইকারীর জন্য শর্ত কি, অর্থাৎ যে জবাই করতেছে বা যে জবাই করবে তার জন্য কি কি শর্ত, কোন শর্ত আছে কিনা।
জবাইকারী অবশ্যই মুসলমান হতে হবে। যদি মুসলমান না হয় তাহলে তার দ্বারা কোরবানি করলে না।
যদি আবার জবাইকারী যদি কিতাবই হয়, অর্থাৎ আল্লাহ রাসূলকে স্বীকার করেন, আল্লাহকে মানেন, রাসূলকেও স্বীকার করেন, কিতাবই যদি আহলে কিতাব হয়, আল্লাহর পক্ষ থেকে আসা কিতাবগুলোকে যদি স্বীকার করে, যদি এরকম হয় তাহলেও কোরবানি হয়ে ওই ব্যক্তি কোরবানি করতে পারবে, কোনো অসুবিধা নাই। তারপর জবাইকারীর মধ্যে আরেকটা হচ্ছে সে হালাল হওয়া, অর্থাৎ সে এই হারামের ভিতরে যদি থাকে, শিকারি যদি জবাই করে তাহলে তার দ্বারা ওইটা দুরুস্ত হবে না। এই হারামের ভিতর থেকে সে শিকারি জবাই করতে পারবে না, সে হালাল হতে হবে অবশ্যই। আর যদি মুসলমান হয়, জবাই সম্পর্কে জানে, বিসমিল্লাহর মর্ম বুঝে, এই সমস্ত শর্তগুলো যদি তার মধ্যে পাওয়া যায় তাহলে সে কোরবানি করতে পারবে, সমস্যা হবে না।
জি, শুকরিয়া। আমরা এরপর জানতে চাইবো জবাই করার সময় কয়টা রগ কাটা জরুরি, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
জবাই করার সময় আসলে জবাইয়ের ক্ষেত্রে চারটা রগ কাটা গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে হুলকুম, 2 নম্বর মারি, আর তৃতীয় দুইটা হচ্ছে ওয়াদাজান, এই অর্থাৎ শ্বাসনালী, খাদ্যনালী এবং রক্ত, এই শ্বাসনালী, খাদ্যনালী এবং রক্ত আসা যাওয়ার যে শাহরগ আছে, এই শাহরগ দুটো, এগুলো এই জবাই করা আবশ্যক। তো এই চারটা রগ কাটা এই সুন্নত। এই চারটা রগ যদি কেউ না কাটে, তিনটা কাটে, তাহলেও তার কোরবানি হয়ে যাবে। তবে তিনটার কমে কাটলে কিন্তু কোরবানি হবে না। কেউ যদি দুইটা কাটলো বা একটা কাটলো তাহলে তার সেক্ষেত্রে জবাইটা দুরুস্ত হবে না, জবাইটা সঠিক হবে না। সর্বনিম্ন তিনটা রগ তাকে কাটতে হবে।
জি, আমরা এর পর্যায়ে আরেকটি যে বিষয় জানতে চাইবো, আমরা জবাই করার সময় একটি বিষয় লক্ষ্য মানে দেখতে পাই, তা হচ্ছে জবাই করার পরে পশুকে ছুরি দিয়ে আঘাত করে বা গলার মধ্যে একটু আঘাত করে, এমন আঘাত করা যাবে কিনা, বা রগ কাটার জন্য বা যে কোনো বিষয়ের জন্য এরকম আঘাত করে থাকে আমরা দেখে থাকি, বা এর বিধান কি, আঘাত করা যাবে কিনা?
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে জবাই করে চারটা রগ কাটার পরেও অনেকে ছুরি দ্বারা পচিয়ে এই তাড়াতাড়ি তার জানটা বের করতে চায়, এটা আসলে করা যাবে কিনা? উত্তর হচ্ছে এটা কখনোই করা যাবে না। এটা একটি খুবই ঘৃণ্য একটি কাজ, এটা প্রাণীকে কষ্ট দেওয়া হয় এটার মাধ্যমে। এই দ্রুত যান যাওয়ার জন্য এটাকে এই ভালোভাবে একটা নিচের নাখা যেটা আছে সেটাকে কাটা হয়, আর এটা কাটা এটা ইসলামে জায়েজ নয়। সে চারটা রগ কাটার পরে তার দম যাওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। দম যাওয়ার জন্য সে আরো পদ্ধতি অবলম্বন করে তাড়াতাড়ি তাকে কষ্ট দিয়ে মারলো, এটা কখনোই তার জন্য জায়েজ হবে না। বরং এক্ষেত্রে আমরা দেখতে পাই যে অনেক সময় প্রাণী হার্ট অ্যাটাক করে বসে, যে ওটার মধ্যে সমস্যার কারণে স্ট্রোক করে বসে। যদি এরকম কোনো সমস্যার কারণে প্রাণী মারা যায়, জবেহের কারণে যদি দম না গিয়ে ওইটার কারণে যদি মারা যায়, তাহলে এই ক্ষেত্রে তার পশুটা হালাল হবে না হারাম হবে এটা নিয়ে কিন্তু সংশয় আছে। যদি এমন কারণে স্পষ্ট হয়ে যায় যে জবাইয়ের কারণে সে মারা যায় না, বরং ওই আঘাতের কারণে মারা গেছে, তাহলে কিন্তু তার জবাই হবে না। এই জন্য বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ।
কোনোভাবেই চারটা রগ কাটার পরে তারপরে সেখানে দ্রুত যান বাড়ার জন্য তার ঘাড় পর্যন্ত নিয়ে যাওয়া বা নাখা যেটা আছে সেটাকে কেটে ফেলা, এটা কখনোই এই ঠিক হবে না, এটা করা বৈধ নয়।
জি, শুকরিয়া। আমরা এরপর জানতে চাইবো তা হচ্ছে জবাইকারীকে, যে জবাই করছে তাকে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা, জবাই করার জন্য কোনো টাকা পয়সা দেওয়া যাবে কিনা?
জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই জবাইকারীকে পারিশ্রমিক দিতে হবে, কারণ জবাইকারী তো আপনার জন্য আপনার পশুটা কোরবানি করেছে। এবার সেই জবাইকারী যেই হোক না কেন আপনাকে পারিশ্রমিক দিতে হবে। যদি হ্যাঁ পারিশ্রমিক ছাড়া সে করলো সেটা তার ভিন্ন হিসাব, বাকি উচিত হচ্ছে আপনাকে পারিশ্রমিক দিয়ে দেওয়া এবং এমন অঙ্কে পারিশ্রমিক দেওয়া যাতে করে কোনো সমস্যা না হয়, দেখতে কম মনে না হয়, এমন অঙ্কে পারিশ্রমিক দেওয়া তার জন্য আবশ্যক। জবাইকারীকে অবশ্যই পারিশ্রমিক দেওয়া।
জি, শুকরিয়া। এরপর এই পর্যায়ে এসে আমরা জানবো তা হচ্ছে জবাইয়ের সময় নাম পড়া জরুরি কিনা। আমরা দেখতে পাই যে জবাইয়ের সময় আমরা একটা লিস্ট ধরিয়ে দিই, এই লিস্টের নাম পড়া জরুরি কিনা, এই বিষয়টা যদি একটু বলতেন।
আসলে এই বিষয়টা আমাদের মুরব্বীদের মধ্যে এটা দেখা যায় যে জবাইয়ের সময় লম্বা একটা লিস্ট এটা পড়তে থাকে, আর এখানে প্রাণীকে শুইয়ে রেখে কষ্ট দেওয়া হয়। এটা আসলে বিষয়টা মোটেও ঠিক না। জবাইয়ের ক্ষেত্রে আপনাকে নাম পড়া জরুরি না, কিন্তু নাম নির্ধারণ করে রাখা জরুরি। তো যদি নির্ধারণ হয়ে যায় যে অমুক 7 জনের পক্ষ থেকে আল্লাহর নামে এই পশুটা কোরবানি হবে, তাহলে এক্ষেত্রে আর কোনো সমস্যা নাই, এক্ষেত্রে নাম পড়তে হবে না। যদি নাম নির্ধারিত হয়ে যায় সমস্যা, এটাই যথেষ্ট। তারপরে যদি পড়ে তাহলে প্রাণীকে শুইয়ে রাখার আগে পড়তে হবে, প্রাণীকে কষ্ট দিয়ে এভাবে নাম পড়ে এরকম কোনো কিছু করা যাবে না।
জি, শুকরিয়া। আমরা এরপর জানতে চাইবো, আমরা দেখতে পাই অনেক সময় যে দম যাওয়ার আগে ছুরি লাগিয়ে, খুর দিয়ে ছুরি লাগিয়ে ইয়া করে, পায়ের রগটা কেটে ফেলে বা চামড়া ছিঁড়ে ফেলে, চামড়া খোলার চেষ্টা করে, এই ধরনের কাজ করা যাবে কিনা, পায়ে খুর লাগানো যাবে কিনা?
আসলে দম যাওয়ার আগেই প্রাণীর মধ্যে এমন কিছু কাজ না করা যেই কাজটা জীবিত থাকা অবস্থায় করলে সে ব্যথা পায়। অনেক সময় দেখা যায় যে এখনো দম যাওয়ার বাকি আছে, কিন্তু প্রাণীর শরীরে তো শক্তি কম, এই জন্য প্রাণীটাকে ধরে তারপর তার পায়ের রগ, তারপর চামড়া ছিলা শুরু করে। এটা আসলে মোটেও উচিত নয়। এটা তার প্রাণীর প্রাণ যতক্ষণ আছে ততক্ষণ তার মধ্যে কোন রকম কোনো হরকত করা এটা মোটেও উচিত না। এটা একটা মাকরুহে তাহরিমি কাজ, হারামের পর্যায়ে, এটা করা যাবে না, কারণ এতে প্রাণীর খুব কষ্ট হয়। এমনিতেই তো তার দম বের হয়ে যাচ্ছে জবাই করার ফলে, তারপর এখনো দাম যায় নাই, এর মধ্যে আপনি আরেকটা ক্ষতি তার মধ্যে সৃষ্টি করলেন, এটা আসলে মোটেও উচিত নয়। যতক্ষণ পর্যন্ত দম যাবে না ততক্ষণ পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা করা যাবে না। দম যাওয়ার পরে যদিও নাকি দেরি হোক, সামান্য দেরি হলে হোক, তারপরে দম যাওয়ার পরে এই সমস্ত কাজ করা উচিত, এর আগে নয়।
জি, শুকরিয়া। জবাই সংক্রান্ত আমরা আরেকটি বিষয় জানতে চাইবো, লাস্টে একটি বিষয়, তা হচ্ছে রাতে কোরবানি করা যাবে কিনা? কেউ যদি দিনে কোরবানি না করতে পারে তখন অন্যান্য দিনে তো কোরবানি করা যাবে, তখন রাতে কোরবানি করা যাবে?
রাতে কুরবানির বিষয়টা আসলে হাদিস শরীফে এটা নিষেধ করা হয়েছে একটা কারণে, সেটা হচ্ছে রাতে কুরবানী করলে কুরবানির পশুর রগ ঠিকভাবে কাটা যায় কিনা এই ধরনের সংশয়ের কারণে। তো এই কারণটা যদি না থাকে তাহলে রাতে কুরবানী করা যাবে। অর্থাৎ আপনি এমন ভাবে লাইটিং সিস্টেমটা করেছেন দিনের চাইতেও বেশি আলো বা দিনের মতো আলো, সবকিছু স্পষ্ট বোঝা যায়, কয়টা রগ কাটা গেল না না গেল, এগুলো সবকিছু যদি স্পষ্ট হয়, লাইটিং সেটআপ যদি ভালো হয়, তাহলে রাতে কোরবানি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি রাতে অন্ধকারে কোরবানি করেন তাহলে এটার জন্য নিষেধাজ্ঞা রয়েছে, কারণ এটার মাধ্যমে আপনার পশুর হারাম অংশ আপনি খাবারে নিয়ে আসতে পারেন। তারপরে যেই রগ কাটা যাওয়া দরকার ছিল সেটা নাও কাটা যেতে পারে, অথবা যেই রগ কাটা দরকার ছিল না আপনার গলা পর্যন্ত ওগুলো কাটা, অর্থাৎ অনেক রকম সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য কোনোভাবেই যদি লাইটিং সেটআপ ঠিক না হয় তাহলে রাতে কোরবানি করা উচিত নয়। কিন্তু যদি সবকিছু ঠিকঠাক থাকে, লাইটিং সেটআপ ভালো থাকে, দিনের মতো যদি সবকিছু স্পষ্ট হয়ে যায়, তাহলে রাতে কোরবানি করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি, শুকরিয়া, জাযাকুমুল্লাহ। আমরা এ পর্যন্ত জবাই সংক্রান্ত বিষয়ে কয়েকটি মাসআলা জানতে পারলাম প্রশ্ন উত্তরের মাধ্যমে।